শনিবার গাজোলে বিজেপির এক কর্মসূচিতে যোগ দিয়ে তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে এক হাত নিলেন শুভেন্দু। বললেন, বিধায়ক থাকাকালীন এই লোকটা আমার গাড়ির দরজা খুলত, আমাকে প্রণাম করত। এবারে নির্বাচনও হারবে, বিজেপি ক্ষমতায় আসলে দুদিনের মধ্যে ওকে জেলে ঢোকাবো। বিজেপি নেতাকর্মীদের উদ্দেশ্যে শুভেন্দুবাবু বলেন, গোটা রাজ্যে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে, দিনের পর দিন রাজ্যের মাথায় বাড়ছে ঋণের বোঝা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
মমতার রাজ্যে ৮,২০০ স্কুল বন্ধ, স্নাতক স্তরে কেউ ভর্তি হতে চাইছে না। রাজ্যের প্রায় ১০ লক্ষ শূন্য পদ। এসআইআর এর ফলে রাজ্যে প্রায় ১ কোটি ভুয়ো ভোটার বাদ যাবে, এর মধ্যে ৯০ লক্ষ মমতার ভোটার। তবে মুসলিমদের উদ্দেশ্যে শুভেন্দুর বক্তব্য, ভারতীয় মুসলিমদের নাম বাদ যাবে না, কিন্তু রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। ওপার বাংলা থেকে যে সমস্ত হিন্দু শরণার্থীরা এসেছেন তাদের উদ্দেশ্যে শুভেন্দু বলেন, আগামী ২৮শে অক্টোবর থেকে বিজেপির পক্ষ থেকে সিএএ ক্যাম্প শুরু হবে, আপনারা সেখানে গিয়ে নাগরিকত্বের জন্য আবেদন করুন। এই আবেদনের পর ভোটার লিস্টের নাম তোলা হবে। গাজলের বিজেপি প্রার্থীদের নিয়ে বিজেপি কর্মীদের একাংশের মধ্যে যে ক্ষোভ রয়েছে, সম্ভবত তার দিকে লক্ষ্য রেখে শুভেন্দু বলেন, প্রার্থী দেখে নয়, ভোট দিন পদ্মচিহ্ন দেখে। পাশাপাশি খগেন মুর্মুর ওপরে হামলার প্রসঙ্গে তার বক্তব্য, আপনারা কি খগেন মুর্মুর রক্তের দাগের কথা ভুলে গিয়েছেন? এর যোগ্য জবাব দিতে হবে EVM-এ। মালদা জেলায় ১২টা আসনের মধ্যে শুধুমাত্র সুজাপুর আসনটি আমরা পাবো না, বাদবাকি ১১টি আসনে জিততেই হবে।
1 কোটি নাম এসআইআর এ বাদ যাবে, 90 লক্ষ ভোটার বাদ যাবে। এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না। 19 সালে যে ভোট আপনারা তৈরি করে দিয়েছিলেন, বিজেপি 21 এবং 24-এ ধরে রেখেছে অলমোস্ট 40%, অলমোস্ট 2 কোটি 30 লাখ। 19-এ 40% ভোট, প্রাপ্ত ভোট 2 কোটি 30, 21-এ 38%, প্রাপ্ত ভোট 2 কোটি 28, 2024 39%, প্রাপ্ত ভোট 2 কোটি 33 লক্ষ 27 হাজার। আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই, একদম জোট বাঁধন তৈরি হন।
গাজল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।